Hello guys, welcome back to my channel. এটা হচ্ছে রুম ট্যুরের ভিডিও। আমি গেটে ঢুকে গেটটা লক করে দিচ্ছি প্রথমে, তারপর আমি ধীরে ধীরে ভেতরের দিকে যাচ্ছি। ওই সামনে তুলসী পাটের পাশে যেটা রুম, সেটাই হচ্ছে আমার রুম। এই যে দিদি হচ্ছে এখন স্নান করছে, আর আমি হচ্ছে আমার রুমে ঢুকলাম। এদিকে গ্যাস, এখানে রান্না বান্না হয়, আর এদিকে হচ্ছে আমার বিছানা। ফ্যানটা দেওয়ার কথা ছিল না প্রথমে, তারপরে দিয়েছে, নিজে থেকে দিয়েছে। আমি এখন লাইটটা অন করে দিলাম। দুপুরবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখে দৌড়ে বাড়ি বাইরে এসেছিলাম জামা কাপড় নেওয়ার জন্য। এই যে দেখো কত লেবু ধরেছে গাছটাতে। আকাশের অবস্থা ক্যামেরাতে অনেকটাই ভালো, বাট এতটা ভালো ছিল না। আমি চারিদিকটা দেখাচ্ছিলাম। আর এই গাছ হচ্ছে টোটাল আটটা আম ছিল। আর এখানে দেখি হঠাৎ করে কাঁঠালগুলো অনেকটাই বড় হয়ে গেছে, তাই জুম করে দেখছিলাম একটু। আর এই টিউবওয়েলেরই জল আমি খাই। টিউবওয়েলের জলটা প্রচণ্ড ঠান্ডা। আর তারপর হচ্ছে কলেজ থেকে আমার একটা বোন হবে এসেছিলো, দুপুরবেলা জল নেওয়ার জন্য এসেছিলো। কলেজ ছুটি হয়ে গেছিলো, তাই আমার রুমে এসেছিলো জল নেওয়ার জন্য। আর আমাকে ডাকছিল, কারণ কুকুরগুলো খুব চেঁচাচ্ছিলো। এই পাড়ায় হচ্ছে বাইরের লোক কেউ যদি ঢুকে তো কুকুরগুলো প্রচণ্ড হারে চিৎকার করে। সন্ধ্যার পর তো কাউকে ঢুকতেই দেয় না, তাড়া করে। আর সে এখন চলে যাচ্ছে, কারণ পাশেই একজন দাঁড়িয়ে আছে, ওর সাথেই যাবে। আর আমার দুপুরের মেনু হচ্ছে ভাত, ভেন্ডি ভাজা, পাঁপড়, ডাল, নিরামিষ। আর এটা হচ্ছে তার পরের দিন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো বিকালবেলার দিকে। আর যেহেতু নিরামিষ, সেদিন আমি নিরামিষ রান্না করেছিলাম, তাই ম্যাগি বানাচ্ছিলাম সন্ধ্যাবেলা। আর এটা হচ্ছে সেদিনই রাত্রিবেলা, যেদিন আমি বাড়ি চলে আসি তার আগের দিন পুরো রুম পরিষ্কার করছিলাম। পুরো রুম পরিষ্কার করে রাত দশটার দিকে একটু বাইরে বেরোলাম গরমের জন্য, সঙ্গে সঙ্গে ঢুকে গেছিলাম। এটা হচ্ছে সেদিন রাত্রিবেলা।
আর চাঁদটা দেখতে কি সুন্দর লাগছে, তাই না? আর রাত্রেবেলা ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে, যে জবা ফুল, এই যে লঙ্কাও আছে এখানে। সো কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে জানাও প্লিজ। Bye bye guys. এখন আমি স্নান করব। পুরো রুম পরিষ্কার করা হয়ে গেছে, কারণ পরের দিন আমি বাড়ি চলে আসছি সব কিছু নিয়ে। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।